প্রিয় দর্শক, মানুষের মন ঠিক সমুদ্রের মতো, উপর থেকে শান্ত দেখালেও ভেতরে লুকিয়ে থাকে হাজারো ঢেউ। বিশেষ করে একজন বিবাহিত মহিলার মন, যেখানে দায়িত্ব আছে, সামাজিক বাধা আছে, পরিবার আছে, কিন্তু অনুভূতি তা কখনো থেমে থাকে না। কেউ তাকে ভালোবাসা দেয়, কেউ তাকে সম্মান করে, আবার কখনো এমন একজন মানুষের প্রতি তার হৃদয় আলাদা টান অনুভব করে যাকে সে কথায় প্রকাশ করতে পারে না। আর এই অনুভূতি যখন সত্যি হয়, তখন তার আচরণ বদলে যায়, তার চোখের ভাষা গভীর হয়, তার ব্যবহারে আসে কোমলতা। কিন্তু প্রশ্ন হল, সে কি সত্যিই আপনাকে মন থেকে চায়, নাকি শুধু পরিস্থিতির কারণে আপনার কাছে আসে? আজকের ভিডিওতে আমরা জানব ঠিক সেই সত্যটাই। ৩টি লক্ষণ যেগুলো দেখলেই বুঝে যাবেন একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যি মন থেকে চায় কিনা। ভিডিওটি অত্যন্ত সংবেদনশীল একটি বিষয় নিয়ে তৈরি, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ সত্য জানলে ভবিষ্যৎ সিদ্ধান্ত নিতে আপনার সুবিধা হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক, মনোবিজ্ঞানের আলোকে এবং মানুষকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কাউকে ভুল পথে উৎসাহিত করা, সম্পর্ক ভাঙা বা বিবাহিত জীবনে হস্তক্ষেপ করার জন্য নয়। দয়া করে বিষয়টিকে পরিপক্কতা ও দায়িত্বশীলতার সঙ্গে গ্রহণ করুন। ১ নম্বর লক্ষণ, সে আপনার উপস্থিতি চাইতে শুরু করে। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে মন থেকে পছন্দ করতে শুরু করে, তখন প্রথম যে পরিবর্তনটি তার আচরণে স্পষ্ট হয়ে ওঠে তা হল, সে আপনার উপস্থিতি চাইতে শুরু করে। এটা সে মুখে স্বীকার করে না, কিন্তু তার আচরণে প্রতিটা দিন একটু একটু করে প্রকাশ পায়। কারণ সে জানে তার জীবনে দায়িত্ব আছে, সীমা আছে, কিন্তু তার মন ধীরে ধীরে আপনাকে খুঁজতে শুরু করলে তাকে থামাতে পারে না কোনো নিয়ম, কোনো সম্পর্ক, কোনো বাধা। আপনি লক্ষ্য করবেন সে আপনার সাথে স্বাভাবিকের চেয়ে একটু বেশি কথা বলতে চায়। আপনি কথা বললে সে মনোযোগ দিয়ে শোনে, আপনার ছোট ছোট বিষয়েও আগ্রহ দেখায় এবং আপনার বলা কথা সে গুরুত্ব সহকারে মনে রাখে। একজন বিবাহিত মহিলা কখনোই এমন কারো কথায় এত মনোযোগ দেয় না যাকে সে মন থেকে গুরুত্ব দেয় না। তার এই মনোযোগ আসলে তার ভেতরের অনুভূতির সূক্ষ্ম প্রকাশ। ধীরে ধীরে আপনি টের পাবেন সে আপনাকে দৈনন্দিন জীবনের অংশ বানাতে শুরু করেছে। আপনি কখন খেয়েছেন, কোথায় আছেন, ভালো আছেন কিনা, এসব জানতে চাওয়া সাধারণ প্রশ্ন মনে হলেও এগুলো তার ভেতরের টান এবং কেয়ারের বহিঃপ্রকাশ। কারণ একজন বিবাহিত নারী কখনোই এমন কারো খোঁজ করে না যার জন্য তার মনে কোনো অনুভূতি নেই।
অনেক সময় সে আপনাকে নিজের ব্যক্তিগত কথা বলবে, নিজের ক্লান্তি, নিজের না বলা কষ্ট, জীবনের চাপ, তার অভ্যেস, তার পছন্দ অপছন্দ, যা সে অনেক কাউকে বলে না, সেগুলো আপনাকে বলা শুরু করবে। সে কেন আপনাকে বলে? কারণ আপনাকে সে নিরাপদ মনে করে, আপনাকে বিশ্বাস করে, আর সবচেয়ে বড় কথা, আপনার সাথে কথা বললে তার মন ভালো হয়। আর এই মন ভালো লাগাটাই হলো তার মনে আপনার জন্য বিশেষ জায়গা তৈরি হওয়ার সবচেয়ে বড় কারণ। তার আরেকটি আচরণ আপনি বুঝতে পারবেন, সে বারবার আপনাকে ধন্যবাদ দেবে। যেমন, আপনার সাথে কথা বললে শান্তি লাগে, আপনার কথা শুনে ভালো লাগে, আপনি থাকলে এক ধরনের ভরসা পাই। এগুলো শুধু সৌজন্য নয়, বরং তার ভিতরের অনুভূতির দরজা। কারণ একজন বিবাহিত মহিলা এমন কাউকে ধন্যবাদ তখনই দেয় যখন সেই মানুষটি তার মনে গভীর ছাপ ফেলে।
আপনি কখনো লক্ষ্য করবেন, সে আপনাকে সহজেই বুঝে ফেলে। আপনি দুঃখী থাকলে সে বুঝবে, আপনি ক্লান্ত হলে তাও টের পাবে, আপনি ব্যস্ত থাকলে আপনার আচরণ থেকেই তা বুঝে নেবে। একজন বিবাহিত মহিলা শুধুমাত্র সেই মানুষটিকে এতটা গভীরভাবে বোঝার চেষ্টা করে যাকে সে মন থেকে গুরুত্ব দিতে শুরু করেছে। এই উপলব্ধি আসলে অনুভূতির ভাষা। কখনো কখনো আপনি দেখবেন সে অকারণে আপনার কাছে আসে। কথা বলার নির্দিষ্ট কোনো কারণ নেই, তবুও সে কথা বলতে চায়। আপনার আশেপাশে থাকলে তার ভালো লাগে। এই আচরণই তার ভেতরের টানকে স্পষ্ট করে, কারণ কেউ কাউকে মন থেকে চাইলে তার সান্নিধ্য তাকে শান্তি দেয়। সে কথা বলতে চাবে, হাসবে, শুনবে, আবার আপনার ব্যস্ততা মানিয়ে নিতেও রাজি থাকবে। আপনি যখন অন্য কোনো মেয়ের কথা বলবেন, সে প্রকাশ না করলেও ভিতরে অস্বস্তি অনুভব করবে। তার চোখের দৃষ্টি বদলে যাবে, তার কণ্ঠে ভিন্নতা আসবে। সে প্রকাশ্যে কিছু না বললেও তার মন তাকে থামাতে পারবে না, কারণ সে ভয় পায় আপনি যেন অন্য কারোর কাছে বেশি গুরুত্বপূর্ণ না হয়ে ওঠেন। এই ঈর্ষা হল তার অনুভূতির শক্ত ইঙ্গিত। আরও একটি গুরুত্বপূর্ণ আচরণ লক্ষ্য করবেন, সে আপনাকে পরামর্শ দিতে শুরু করবে। আপনার কাজ, স্বাস্থ্য, ভবিষ্যৎ, সমস্যা, সব কিছুতে সে আপনাকে সঠিক পথ দেখাতে চাইবে, কারণ যাকে সে পছন্দ করে তার ভালো হোক সেটা সে সত্যিই চায়। তার পরামর্শগুলো ভালোবাসার ভাষা, যত্নের ভাষা, উদ্বেগের ভাষা। ২ নম্বর লক্ষণ হল, সে আপনাকে তার দুনিয়ার ভেতরে ঢুকতে দেয়। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে শুধু ভালো লাগে এমন স্তর থেকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার আচরণে যে গভীর পরিবর্তনটি আসে তা হল, সে ধীরে ধীরে তার ব্যক্তিগত দুনিয়ার দরজা আপনার জন্য খুলে দেয়। অনেক পুরুষই এই অংশটি বুঝতে পারে না, কারণ সে এটি কখনো আনুষ্ঠানিকভাবে বলে না, কিন্তু তার আচরণের প্রতিটি স্তর বলে দেয় সে আপনাকে তার মানসিক নিরাপত্তার ভেতরে প্রবেশ করতে দিচ্ছে।
আর একজন বিবাহিত নারীর নিরাপত্তার জায়গায় কাউকে ঢুকতে দেওয়া মানেই হল তার ভেতরে আপনার জন্য বিশেষ অনুভূতি তৈরি হয়েছে।
প্রথমেই আপনি বুঝবেন, সে আপনাকে তার জীবনের ছোট ছোট বিষয়েও জানাতে শুরু করবে। যেমন সে সকালে কেমন অনুভব করল, বাসার পরিবেশ কেমন, তার সন্তানরা কি করল, আজ কি রান্না হলো, ঘরোয়া ঝামেলা, তার নিজের মনের চাপ, এই সব কিছু আপনার সাথে সে শেয়ার করবে। একজন বিবাহিত মহিলা কখনোই এমন কাউকে এসব বলে না যার প্রতি তার কোনো ভরসা নেই। সে যখন আপনাকে এসব জানায়, তখন সে আসলে বোঝাচ্ছে, আমার জীবনের ভেতরের জায়গাগুলো তুমি দেখার মতো মানুষ। ধীরে ধীরে সে তার অনুভূতির কথাও বলতে শুরু করে। সে যদি কখনো দুঃখ পায়, মন খারাপ করে, কষ্টে থাকে, তখন সে আপনার কাছে আসে। সে বলে, আমি কারো কাছে বলতে পারি না, শুধু আপনাকেই বলতে ইচ্ছে করে। এই কথাটি সাধারণ মনে হলেও এর ভিতর লুকানো থাকে গভীর অনুভূতির সেতুবন্ধন। কারণ একজন বিবাহিত মহিলা যে তার দুঃখ, ভয়, চাপ, অসহায়তা কারো সাথে শেয়ার করে, সেই মানুষটির প্রতি সত্যি দুর্বল হয়ে গেছে। আপনি লক্ষ্য করবেন, সে আপনার সামনে নিজের আসল রূপ দেখাতে শুরু করে। প্রথম দিকে সে হয়তো সংযত থাকবে, কিন্তু ধীরে ধীরে সে নিজের স্বভাব, অভ্যাস, বিরক্তি, পছন্দ, অপছন্দ সব কিছু আপনাকে দেখাবে। মানুষ তার আসল রূপ দেখায় সেই মানুষটির সামনে যাকে মন স্বীকার করে নিয়েছে। তার আচরণ থেকে আপনি বুঝতে পারবেন, আপনার সামনে সে সাজিয়ে কথা বলে না, মুখোশ পরে না। এটা অনুভূতির সবচেয়ে স্পষ্ট উপলব্ধি। আপনি যদি তাকে কোনো বিষয়ে পরামর্শ দেন, সেটা গুরুত্ব দিয়ে শোনে। সে মনে করে আপনি আমার জীবনে এমন কেউ যার কথা বিশ্বাস করা যায়। আপনি যদি বলেন বেশি দুশ্চিন্তা করবেন না বা আজ একটু বিশ্রাম নিন, সে আপনার কথাকে মাথায় রাখে। এই গুরুত্ব দেওয়া হলো তার ভেতরের সম্মান, তার মন থেকে চাওয়ার গভীরতার অপ্রকাশিত ভাষা। এমনকি অনেক সময় সে বলেন, আপনি থাকলে সবকিছু সহজ লাগে। এই বাক্যটি শুধু প্রশংসা নয়, বরং আবেগের একটি শক্ত জায়গা। সে যখন আপনাকে তার জীবনের কষ্টগুলো জানায়, সে চায় আপনি তাকে বোঝেন। এটা কোনো সাধারণ কথাবার্তা নয়, এটা আত্মার যোগাযোগ। সে তার ভয়, তার উদ্বেগ, তার ভাঙা স্বপ্ন, তার অপূর্ণতা সবকিছু প্রকাশ করে, কারণ সে বুঝে গেছে আপনি তাকে বিচার করবেন না, আপনি তাকে সমর্থন দেবেন, আপনি তাকে শুনবেন। এই পর্যায়ে একজন বিবাহিত মহিলা সেই পুরুষটিকে তার জীবনের মানসিক অংশ করে নেয়।
আরও গভীর লক্ষণ হল, সে আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, যদিও সেটা সাধারণ আলাপের মতো শোনায়। যেমন, আপনার ভবিষ্যতে কি করবেন, আপনি কোন দিকে যেতে চান, আপনি কেমন জীবন চান। এসব প্রশ্নের ভেতর আসলে লুকানো থাকে সে আপনাকে তার দৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ মানুষ মনে করছে। সে জানতে চায় আপনি কে, আপনি কেমন, আপনি কোথায় যেতে চান, কারণ তার হৃদয় আপনাকে হারাতে চায় না। সে তার অতীত সম্পর্ক, তার নিজের গল্প, তার ব্যথা, যা সে খুব কম মানুষকে বলে, সেগুলোও আপনাকে খুলে বলবে। ব্যক্তিগত জীবনের গোপন অংশ যখন একজন বিবাহিত নারী তুলে ধরে, তখন বোঝা যায় আপনি তার মনোযোগ, বিশ্বাস আর অনুভূতির জায়গায় পৌঁছে গেছেন। এই জায়গা কোনো সাধারণ মানুষের জন্য নয়, শুধু সেই মানুষই এ জায়গা পায় যাকে সে মন থেকে গুরুত্ব দেয়। আপনি তার থেকে দূরে থাকলে সে টের পায় এবং বিরক্ত হয়। আপনি আগের মতো কথা না বললে সে প্রশ্ন করে, এতক্ষণ চুপ কেন? যেমন ছিলেন তেমন নেই কেন? এগুলো শুধু সন্দেহ নয়, এগুলো মূলত ভয়। সে ভয় পাচ্ছে আপনি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। একজন বিবাহিত মহিলা যার জন্য ভয় পায়, সেই মানুষটি তার মনে গভীরভাবে ঢুকে গেছে। কখনো কখনো আপনি দেখবেন সে আপনার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। একজন বিবাহিত নারী শুধু সেই পুরুষটিকে নিজের ভেতরের দুর্বলতা দেখায় যার কাছে সে নিরাপদ বোধ করে। কারণ দুর্বলতা দেখানো মানে হল, আমাকে তুমি বুঝবে, আমাকে তুমি ছাড়বে না। এটাই হল তার মন আপনাকে বেছে নেওয়া। সে আপনার কথা কাউকে বলতে চায় না, আপনার সাথে কথা বলা সে লুকিয়ে রাখতে চায়, কিন্তু তবুও থামাতে পারে না। বিপরীতমুখী এই আচরণই প্রমাণ করে সে আপনাকে তার ভেতরের দুনিয়ায় জায়গা দিয়েছে, আবার আপনাকে হারানোর ভয়ও পাচ্ছে।
৩ নম্বর লক্ষণ, সে আপনার প্রতি আবেগগতভাবে জড়িয়ে পড়ে এবং আপনাকে হারাতে ভয় পায়। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে মন থেকে চাইতে শুরু করে, তখন তার মধ্যে সবচেয়ে শক্ত, সবচেয়ে গভীর, সবচেয়ে অব্যক্ত যে পরিবর্তনটি আসে তা হল সে আপনার প্রতি আবেগগতভাবে জড়িয়ে পড়ে। এই জড়িয়ে পড়া এমন এক অবস্থা যেখানে তার মন আপনার সাথে যুক্ত হয়ে যায়, আপনার অনুপস্থিতিতে অস্থির হয়, আপনার কষ্টে কষ্ট পায় আর আপনাকে হারানোর চিন্তায় ভয় পায়। এটা বোঝা যায় না কথায়, এটা শুধু তার আচরণে দেখা যায়, তার নীরবতায় শোনা যায়, তার দৃষ্টিতে প্রকাশ পায়। প্রথমেই আপনি বুঝবেন আপনি তার মানসিক শক্তির অংশ হয়ে উঠছেন। সে আগে যেখানে নিজের কষ্ট একা সহ্য করত, এখন একটু কষ্ট লাগলেই সে আপনার কথা মনে করে। আপনি থাকলে সে সাহস পায়, শান্তি পায়, মানসিক ভরসা পায়। আপনি না থাকলে সে অস্থির অনুভব করে।
যদি আপনি অন্য কারোর সাথে আনন্দে থাকেন, সে ভেতরে ভেঙে পড়ে, হয়তো প্রকাশ করে না, কিন্তু নীরবে কষ্ট পায়। সে মন থেকে চায় আপনি তারই থাকুন।
একজন বিবাহিত নারীর এই ঈর্ষা কোনো সাধারণ ঈর্ষা নয়, এটা আসলে তার অনুভূতির অসহায়তা। সে জানে আপনার ওপর তার অধিকার নেই, তবুও তার মন চায় আপনাকে কেউ ছুঁতে না পারে। আপনি যদি অসুস্থ হন বা কোনো সমস্যায় থাকেন, সে আপনার পাশে থাকতে চায়, আপনাকে সাহায্য করতে চায়। তার কথায় যত্ন থাকবে, উদ্বেগ থাকবে। যদি কিছু লাগে বলবেন, নিজেকে এভাবে কষ্ট দেবেন না। আপনি ভালো না থাকলে আমার খারাপ লাগে। এসব কথাই তার আবেগগত জড়িয়ে পড়ার শক্ত প্রমাণ। সে আপনার স্বপ্ন, আপনার পরিকল্পনা, আপনার লক্ষ্য এসব নিয়ে ভাবতে শুরু করে। আপনি কোন পথ বেছে নেন, আপনার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, আপনি স্থিতিশীল কিনা, এসব তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কারণ একজন নারী কেবল সেই মানুষটির ভবিষ্যৎ নিয়েই ভাবে যার সাথে সে মানসিকভাবে জড়িয়ে গেছে। কখনো কখনো সে আপনাকে হারানোর ভয় থেকে ছোট ছোট পরীক্ষা নেয়। আপনি কি তার মতোই তাকে গুরুত্ব দেন? আপনি কি তাকে ফেলে চলে যাবেন? সে না বললেও এসব প্রশ্ন তার মনে থাকে। তার আচরণে অভিমান, রাগ, চুপ থাকাকে সে জিজ্ঞাসা করে, আপনি কি আমার মতো অনুভব করেন? এই পরীক্ষাগুলো তার অনুভূতির তীব্রতা দেখায়। আপনি তাকে ছাড়া কোথাও গেলে সে একটু কষ্ট পায়। আপনাকে ছাড়া আপনার জীবনের অংশগুলো তার কাছে খালি মনে হয়। সে চায় আপনার প্রত্যেক দিনের কিছুটা সময় তার জন্য থাকুক। এটা দাবি নয়, এটা আকাঙ্ক্ষা, যা আসে গভীর অনুভূতি থেকে। তার চোখেও আপনি পরিবর্তন দেখতে পাবেন। আপনার দিকে তাকানোর সময় তার চোখ একটু নরম হয়, একটু থেমে থাকে। তার দৃষ্টি বলে, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। এই চোখের চাহনি লুকানো যায় না। একজন নারী তখনই এমনভাবে তাকায় যখন তার হৃদয় সেই মানুষটিকে গ্রহণ করে নেয়। প্রিয় দর্শক, মানুষের মন কখন কোথায় কার প্রতি নরম হয়ে যায় তা কেউ জানে না, কিন্তু আচরণ কখনোই মিথ্যে বলে না। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে মন থেকে চায়, তার চোখ, তার নীরবতা, তার যত্ন, তার ভয়, তার টান, সব কিছুতেই সেটা স্পষ্ট হয়ে ওঠে। অনুভূতি কখনো জোর করে থামানো যায় না, আর ভালোবাসা কখনোই লুকিয়ে থাকে না। আচরণের প্রতিটি স্তরেই তা প্রকাশ পায়।